নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বর্ষার সেরা তালের পিঠের রেসিপি। দুর্দান্ত স্বাদের এই তালের পিঠেটি দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এই পিঠেটা হচ্ছে তাল কদম পিঠা। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই তাল দিয়ে তৈরি তাল কদম পিঠার রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা নারকেলের হাফ মালা নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আমি আজকের এর পুরটা চিনি দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আমার কাছে গুড় নেই, তো আপনারা চাইলে এখানে গুড় দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই পুরটা। এবারে নারকেলের সাথে চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গলে আসবে ততক্ষণ পর্যন্ত একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে ফাটানো এলাচের গুঁড়ো। এবারে দেখুন চিনিটা বেশ গলে এসছে আর নারকেলটাও বেশ ভালোই মজে গেছে। এখন একটু নাড়াচাড়া করে পুরটাকে আরে একটু শক্ত করে নিতে হবে। ভিডিওটি চলাকালীন ছোট্ট একটু অনুরোধ করে নেবো বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আর দেখুন কথা বলতে বলতে নারকেলের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। পুরটাকে আমি একটা বাটিতে তুলে সরিয়ে রাখবো। এবারে চলে যাব তাল দিয়ে সেই পিঠেটার খামিটা তৈরি করে নেব। খামিটা তৈরি করার জন্যে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তাল। বন্ধুরা, আগে থেকে তালটাকে আমি তালের পাল্পটা বের করে রেখেছিলাম আর জালও দিয়ে রেখেছিলাম আগে থেকে। তো আবারও যখন তৈরি করব তখন তো আবারও একটু জাল দিয়ে নেব, সেজন্য এখানে এক বাটি মতো তালের পাল্প আমি নিয়ে নিয়েছি। যে বাটি মেপে আমি নারকেল আর চিনিটা ব্যবহার করেছিলাম সেই বাটিরই এখানে এক বাটি তালের পাল্প আছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তালের পাল্পটা যখন একটু ফুটতে শুরু করবে, কারণ এটা আমার আগে থেকে জাল করা ছিল, আপনারা যদি সঙ্গে সঙ্গে তৈরি করতে চান তালের পাল্পটা বের করে, তাহলে তালের পাল্পটাকে একটু ভালো করে জাল করে নেবেন, একটু ঘন করে নেবেন। দেখুন ঠিক যখন এই রকম ফুটে উঠেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু এতটা চালের গুঁড়ো আমার লাগবে না, আমি এখানে হাফ বাটি চালের গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করে এই পিঠেটা তৈরি করে নিতে পারেন।
এখানে হাফ বাটি চালের গুঁড়ো আমি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে তালের পাল্পের সঙ্গে চালের গুঁড়োটাকে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেমনভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমার রিকোয়েস্টে বাড়িতে একবার ঠিক এই সময় তালের এই পিঠেটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। খেতে অত্যন্ত দুর্দান্ত হয় বন্ধুরা। আর দেখুন, খুব ভালো করে চালের গুঁড়োর সাথে তালের পাল্পটাকে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এবার এটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম, নিয়ে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে ফেলতে হবে। আর এই ডোটা কিন্তু একটু চিটচিটে আর নরম ডো তৈরি হবে বন্ধুরা, একদমই শক্ত ডো তৈরি করতে যাবেন না। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি আর ঘি দিয়ে খুব ভালো করে ডোয়ের সঙ্গে মেখে নিতে হবে, যাতে চিটচিট করে হাতে লেগে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এখন এ থেকে আমি কিছু লেচি তৈরি করে নেবো ছোট ছোট বল আকারে, দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন বন্ধুরা, একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি আর থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য ঘি। ঘি দিয়ে খুব ভালো করে থালার চারদিকটা ব্রাশ করে দিতে হবে, যাতে পিঠাগুলো যখন স্টিম করব তখন যাতে খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়, অর্থাৎ থালা থেকে ছেড়ে যায়। এবারে থালাটাকে সরিয়ে রেখে আগে থেকে আমি কিছুটা বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে জাস্ট ভিজিয়ে জলটাকে একটু ঝরিয়ে রেখেছি। এখন যে ডোটা থেকে লেচি করে রেখেছিলাম, একটা লেচি আমি নিয়ে নিলাম, হাত দিয়ে দু হাত দিয়ে একটু গোল করে প্রেস করে দিলাম। এবারে দুপাশ থেকে প্রেস করে করে একটা বাটির শেপ তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখন যে নারকেলের পুরটা বানিয়েছি সেখান থেকে কিছুটা পুর নিয়ে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে প্রেস করে দু সাইড দিয়ে এর মুখটাকে এমনভাবে বন্ধ করে দিতে হবে বন্ধুরা, যাতে নারকেলের পুরটা বেরিয়ে না আসে। খুব ভালো করে হাতে ঘুরিয়ে এটাকে গোল করে নিতে হবে। দেখুন একটা গোল বলের মতো এটা তৈরি হয়ে গেছে। এখন যে বাসমতি চালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি একটা কোট করে নেব।
ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি। আর চালটা কিন্তু হালকা ভেজা ভেজা থাকতে হবে, তবেই কিন্তু খুব ভালোভাবে এই পিঠার গায়ে লেগে যাবে। দেখতেই পেলেন বন্ধুরা কেমনভাবে আমি তৈরি করলাম। খুব ভালোভাবে পিঠাটার গায়ে চালের একটা কোট তৈরি করে নিলাম। এবারে যে থালাতে আমি স্টিম করব সেই থালার মধ্যে রেখে দেব। আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আবারও একটা লেচি নিয়ে নেব, দু হাত দিয়ে একটু গোল করে নেব, তারপরে দু আঙুল দিয়ে একটু প্রেস করে করে একটা বাটির আকার তৈরি করে নেব। মধ্যিখানে একটু নারকেলের পুর দিয়ে দিলাম, দিয়ে আবারও এটাকে গোল করে নিলাম। নিয়ে আবার চালের মধ্যে এটার একটা কোট করে নিতে হবে, চালের কোট তৈরি করে নেব। এরকমভাবে সমস্তগুলো বানিয়ে নিয়ে আমি ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন। এবারে দেখুন, আগে থেকে একটা পাত্রে আমি জল ফুটতে দিয়েছি, আর জলটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। যখন হাই ফ্লেমে ফুটবে তখন কিন্তু ওই পিঠের পাত্রটি ধরে বসিয়ে দিতে হবে, আর উপর দিয়ে এটার একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, চালগুলো ভাতের মতো বড় বড় হয়ে গেছে আর স্টিমও হয়ে গেছে। 15 থেকে 20 মিনিট এটাকে স্টিম করতে হবে। একটু ঠান্ডা হলে আমি সামনে দিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। 10 থেকে 15 মিনিট পর আমি দেখাচ্ছি। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট আর দারুণ হয়েছে এটা। দেখুন বন্ধুরা, কতটা দুর্দান্ত হয়েছে। এতে কিন্তু চালের গুঁড়োর থেকে তালের পরিমাণটা বেশি দিলে এটা খেতে অত্যন্ত দুর্দান্ত হয়। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি কমেন্ট করে জানাবেন আপনি।